আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটন ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন এবং নতুন কালারের, নতুন সাইজের, নতুন মডেলের ফ্রিজগুলো দেখাবো। আজকে এই ভিডিওতে আমাদেরকে সাহায্য করবে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আজকে আমাদেরকে ওয়ালটনের fridge দেখাবেন। ওয়ালটনের ফ্রিজে কি পরিমাণ ডিসকাউন্ট থাকবে আজকে ভিডিওতে?
আজকে ওয়ালটনে আপনাদের ডিসকাউন্ট থাকবে 21%, 21% ডিসকাউন্ট থাকবে।
21%, 21% ডিসকাউন্ট। এটা কি কতদিন থাকবে?
জি
ঈদ, কুরবানি ঈদ পর্যন্ত থাকবে তো, নাকি আবার এই আগে বলবেন ডিসকাউন্ট?
জি জি, এটা কোরবানি ঈদ পর্যন্ত পাবেন আপনি।
কুরবানি ঈদ পর্যন্ত থাকবে 21%।
জি,
এটা কি কোনো কোনো সবগুলো মডেলে দিয়ে দিবেন না দু একটা মডেলে দিবেন?
সবগুলো বলতে কয়েকটা আছে, ওইগুলোতে আপনার 17% ডিসকাউন্ট।
টাচ সিস্টেমের ফ্রিজগুলোতে আপনারা 17% দিবেন, আর এই যেগুলো টাচ ছাড়া সবগুলোতে কি আপনারা 21% দিয়ে দিবেন?
টাচ সিস্টেম, জি 21% ডিসকাউন্ট।
জি, তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দেন প্লিজ।
আমাদের লোকেশন হলো ধলপুর যাত্রাবাড়ি সায়দাবাদ ঢালে।
জি, ধলপুর যাত্রাবাড়ি বউবাজারের মাথায় মেইন রোডে নাকি?
জি,
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের ভাইয়ারা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবেন ইনশাআল্লাহ, রিসিভ করে নিয়ে আসবেন।
আমরা ফোন দিয়ে আপনাকে কন্ট্যাক্ট করে নিয়ে আসবো।
জি, তা আপনি শুরু করবেন কোন fridge দিয়ে?
জি, আজকে fridge শুরু করবে এই ছোট একটা fridge দিয়ে, ওয়ালটনের 1B6 GDL 132 litre.
132 litre. জি,
জি, এটার ভিতর সাইডটা দেখেন, ডিপটা।
ছোট হলেও ভালো স্পেস রয়েছে। যারা একদম নিউ ম্যারিড বা টুলেট সংসার, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, অথবা যারা ফার্মেসিতে বা ব্যাচেলর আছেন তারাও কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। জি, এটার দামটা একটু বলে দেন।
এটার প্রাইস হলো আপনার MRP 27,290 টাকা, 27,290 টাকা মাইনাস 21%,
জি, 21%। আসলে হিউজ পরিমাণে একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সময় ফ্রেশ ইলেকট্রনিক্স থেকে। জি, 21,600 টাকা।
21,600 টাকা। জি, 21,600 টাকা।
এরপরে কোনটা ভাই?
এরপরে দেখাবো আমি 2A2, 2H2 282 লিটার।
2H2 মডেলের 282 লিটার না, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি।
ভিতরটা দেখুন,
ওয়াও, এক কথা অসাধারণ একটা fridge কিন্তু, ভালো স্পেস এবং গভীরতা কিন্তু অনেক রয়েছে। আপনার দুটো সাইড পকেট পেয়ে যাবেন, আর নরমালটা কিন্তু ভালো রয়েছে। আর এই যে ভেজিটেবল বক্সটা, এক কথা আসলে কি বলবো ভাই, বলার কোনো ভাষা নেই। এত সুন্দর এই ভেজিটেবল বক্সটা, এত বড় ভেজিটেবল বক্স আমি আসলে দেখিনি। যে এটার এমআরপি কত ভাই?
এটার এমআরপি হলো আপনার 42,490 টাকা, ডিসকাউন্ট দেওয়া আসবে 33,600 টাকা।
33,600 টাকা।
33,600।
জি, মাত্র 33,600 টাকায় আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা দেখতে পাবেন। আপনাদের কাছে কি শুধু এই কালারই আছে না অন্য কালার কালার?
আমাদের কাছে সব কালার আছে।
আরো দু তিনটা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা।
জি, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন, আমরা কালার বলে দিতে পারবো।
আরে বাবা, আরেকটা রংধনু কালার দেখতেছি, খুবই অসাধারণ।
তারপরে এটা হলো 3D7 GDL,
3D7।
জি, 347 লিটার।
347 লিটার। জি, এটা ডিপটা, জি জি, এটা লাইটও পাবেন,
এটা তো ডিপে লাইটও দেখতে পাচ্ছি, ডিপে লাইটও আছে। ওয়াও, ডিপিও লাইট আছে, নরমালও লাইট আছে।
ডিপ নরমাল দুটোই বড়।
জি জি, এটাও আসলে খুব সত্যি একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা fridge. আসলে ওয়ালটন বলতে নিত্য নতুন কিছু আর কি, আপনি ওয়ালটনই সবচেয়ে আপডেট সবকিছু পেয়ে যাবেন। এটার দামটা কত ভাই?
এটার হলো এমআরপি হলো 49,390, ডিসকাউন্ট দেওয়া আসবে 39,000।
জি, মাত্র 39,000 টাকা।
জি, 347,000 পাবেন মাত্র 39,000 টাকায়।
খুবই চমৎকার একটা fridge. হ্যাঁ, এর পরবর্তীতে কোনটা দেখবো ভাই?
এর পরবর্তীতে 2 and 5, জি, ইনভার্টার 316 লিটার।
ইনভার্টারও দেখতে পাচ্ছি, এটা আবার 2.5 GDL inverter, 316 লিটার একটা fridge.
জি, 316 লিটার। এটা ভিতরটা দেখেন,
খুবই অসাধারণ একটি কালার। আর এটাতে আপনার ডিপে পকেট পেয়ে যাবেন। আসলে ডিপে পকেট থাকলে এক্সট্রা সুবিধা রয়েছে কিন্তু আপনাদের। আর দেখেন ভিতরে অনেক জায়গা রয়েছে। যেটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার এমআরপি হলো আপনার 45,790, ডিসকাউন্ট দিয়ে পাবেন 36,200 টাকায়।
জি, মাত্র 36,200 টাকা।
জি, 36,200 টাকায় মাত্র।
অসাধারণ ভাই, অসাধারণ। এর পরবর্তীতে কোনটা ভাই? আরে এটা তো অন্য কিছু ভাই, ধরলে তো অন্য কিছু মনে হতেছে।
386,
এটা নন ফ্রস্টেড fridge না ভাই?
জি জি জি, পুরো নন পোস্ট। এটা হলো আপনার 386 লিটার,
হ্যাঁ, এটা 386 লিটার উপরে ডিপ, টোটালি কোনো বরফ জমবে না। এখানে বরফগুলো কিন্তু কাচের, হ্যাঁ, খুবই অসাধারণ আসলে, খুবই একদম গর্জিয়াস একটা fridge. লুকিংটাও গর্জিয়াস, কালারটাও এক ধরনের, আসলে কালারটা ধরলেই মন ছুঁয়ে যাবে ভাই।
একদম কালারটা অনেক সুন্দর।
যে এটার দাম কত আছে?
এটা হলো আপনার এমআরপি হলো 61,790, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 48,800 টাকায়।
জি জি, মাত্র 48,800 টাকা। জি, তাহলে 21% সবগুলোতে দিয়ে দিচ্ছেন না?
জি, মাত্র 48,800 সবগুলাতে। জি, তারপরে আপনি আরেকটা দেখবেন 3D8, জি,
এর পরবর্তীতে যে 3D8, এই কালারটাও আসলে খুব চমৎকার একটা কালার।
348 লিটার এটা।
348 লিটার, এটার উপরে ডিপ, নিচে নরমাল, এটা কিন্তু 50-50।
জি,
জি, এটা কত রাখছেন ভাইয়া?
এটা হলো আপনার এমআরপি হলো 49,890, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 39,400 টাকায়।
জি, 39,400 টাকা, মাত্র 39,000।
39,400।
এরপর কোনটা দেখবো ভাইয়া?
জি, এরপরে আছে আমাদের টাচ।
টাচ সিস্টেমের fridge.
জি
ওয়াও, এখানে টাচ না, এখানে টাচ লেভেল টাচ রয়েছে, বুস্ট কুলিং রয়েছে, সিস্টেম লক রয়েছে।
জি, এখানে টাচ। এটা হলো আপনার 307 লিটার।
307 লিটার fridge না?
জি,
এটার মডেল হচ্ছে 3X7, আপনারা দেখতে পাচ্ছেন 3X7 GDEH DD, inverter technology পেয়ে যাবেন এটাতে। যে ভিতরে খুলে দেখাই, এই অসাধারণ, আসলে অসাধারণ।
ভিতরটা দেখেন,
এটা আমার, এটা কত রাখছেন দাম?
এটাতে পাবেন আপনি 17% ডিসকাউন্ট।
17%। টাচ সিস্টেমে 17%।
17%। জি জি,
জি, টাচ সিস্টেম আসলে কোম্পানি মনে হয় কম দেয়, এই জন্য ভাইয়ারা সর্বোচ্চ।
এটার ডিসকাউন্ট একটু কম, টাচ সিস্টেম তো এটা অনেক ভালো।
জি
আপনার এটা এমআরপি হলো 49,490, ডিসকাউন্ট দিয়ে আসবে 43,400 টাকা।
জি, 43,400 টাকা।
43,400।
এরপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর আরেকটা আছে আপনার WFC 3D8,
3D DD মডেলের, এটাও টাচ সিস্টেম।
এটা 348 লিটার, বিশাল বড় জায়গা এটা।
ওয়াও, জি জি ভাই, খুবই অসাধারণ fridge আপনি দেখতে পাচ্ছেন। এটা কত রাখছেন ভাইয়া?
এটা আপনার এমআরপি হলো 52,990 টাকা, 17% ডিসকাউন্ট দিয়ে আসবে 43,900 টাকা।
জি জি, 43,900 টাকা।
জি, তারপর আরেকটা আছে 3B0।
এই আর একটা রংধনু কালার দেখে, এই কালারটা আসলে খুবই আমার খুব ভালো লাগে ভাই, এই কালারটা খুবই অসাধারণ।
জি, 3B0 341 litre, এটা ডিপ নর্মাল দুটো বিশাল বড় জায়গা।
341 লিটার। ওয়াও, আসলে ভাই কি বলবো ভাই, বলার ভাষা নাই ভাই, এত বড় ডিপ। আর যে ভেজিটেবল বক্সটা ভাই এক কথা অসাধারণ। এখানে আপনি ভালো কিছু সবজি টবজি রাখতে পারবেন, মানে মজুত করে রাখতে পারবেন, খুবই চমৎকার।
জি,
এটা কত রাখছেন ভাইয়া?
এটার এমআরপি রেট হলো আপনার 48,690 টাকা।
জি,
এটা আপনার 21% ডিসকাউন্টে পাবেন 38,500 টাকা।
38,500 টাকা ভাই।
জি, 38,500 টাকা।
এপাশে তো আরেকটা খুব সুন্দর
সুন্দর একটা কালার দেখেন, 2F1।
2F1 inverter technology, নন ফ্রস্টের ছোটর মধ্যে এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
জি, 261 লিটার।
কালারটাও কিন্তু আসলে জোশ, এক কথা জোশ মানে জোশ, অসাধারণ।
এটার ভিতরটা দেখেন,
হ্যাঁ, ডেকোরেশনটা আসলে ওয়ালটনের আসলে বলার ভাষা নাই, আপনাদের এক্সট্রা বাড়িয়ে বলার মতো কিছু নেই, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আইস বক্স রয়েছে। এটা কত আছে ভাই?
এটার আপনার এমআরপি হলো 43,990 টাকা, 21% ডিসকাউন্টে আসবে আপনার 34,700 টাকা।
এই আরেকটা এক কালার fridge, যারা একদম গর্জিয়াস মানে সিম্পল কালারের মধ্যে fridge নিতে চান, ফুল তুল পছন্দ করেন, তারা কিন্তু এই fridge নিতে পারেন।
তারপরে আরেকটা দেখেন,
খুবই অসাধারণ কালার, উপরে ডিপ নিচে নরমাল। এখানে কিন্তু আর্কটিক কুলিং রয়েছে, এখান থেকে নাকি ঠান্ডা বাতাস দিয়ে থাকে, ঠিক আছে। এটা কত রাখছেন ভাই?
এটা হলো আপনার এমআরপি হলো 41,390 টাকা, 21% ডিসকাউন্টে পাবেন আপনি মাত্র 32,700 টাকা।
জি, মাত্র 32,400 টাকা এত বড় fridge পেয়ে যাবে।
250 লিটার, 250 লিটারে পাবেন মাত্র 32,700 টাকা।
জি জি,
তারপর আরেকটা আছে 2B3
GDX, এটা ঠিক আছে, এটা এই কালারটা খুবই সুন্দর।
223 লিটার।
এটা তো ডিপ লাইট আছে দেখতেছি, এটাও ডিপ লাইট আছে।
জি,
আবার এই যে আর্কটিক কুলিং, জায়গা কিন্তু অনেক ভালো স্পেস রয়েছে। আপনারা যারা বড় সড়ো fridge, মিডিয়াম সাইজের ফ্যামিলি, তারা কিন্তু এই fridge টা নিতে পারেন। এটার দাম কত রাখছেন ভাই?
এটার আপনার এমআরপি হলো 37,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র 30,000,
জি, 21, মানে সবগুলোতে আপনি 21% ডিসকাউন্ট পাবেন। জি, তারপরে আরেকটা আছে 1F3, 1F3 176 litre.
21% পেয়ে যাবেন। আরে বাবা, খুবই চমৎকার colour, 176 litre, ভালো কালার, এই যে ভালো এটা।
জি,
জি, প্রত্যেকটা fridge এ কিন্তু ভাইয়েরা বললে 2-3টা করে কালার পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে এই নতুন নতুন fridge গুলো দেখাতে পারবে। এটা কত আসতেছে ছাড় দিয়ে?
এটা আপনার এমআরপি হলো 32,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 25,900 টাকায়, 25,900 টাকায়।
25,900 টাকা এই চমৎকার fridge টা পেয়ে যাবেন।
তারপরে আরেকটা কার্ড দেখেন,
ওয়াও, পাতা কালার, সবুজ কালারের মধ্যে যারা সবুজ কালারের fridge মনে মনে খুঁজতেছেন, নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই fridge টা নিতে পারেন।
জি,
খুবই অসাধারণ। 2A3 GDX দেখতে পাচ্ছি। এটা হ্যাঁ, ডিপেও ভালো স্পেস রয়েছে। এটা কত আসতেছে ভাই?
এটার আপনার এমআরপি হলো 34,590 টাকা, 21% ডিসকাউন্টে পাবেন মাত্র 27,300 টাকায়, মাত্র 27,300।
মাত্র 27,300 টাকা। জি, এর পরবর্তীতে কোনটা দেখবেন?
তারপর আরেকটা আছে দেখেন 1D4 GDEL, জি, এটা 157 লিটার।
1D4 GT। জি, এই কালারটাও খুবই অসাধারণ আসলে। 157 লিটার। যারা ছোট সাইজের ফ্যামিলি তারা কিন্তু এই fridge টা নিতে পারেন, বা যারা বাসা ঘন ঘন চেঞ্জ করা লাগে, যারা যে ট্রান্সফারেবল জব করেন, যারা ছোট fridge করেন তারা কিন্তু এই fridge টা নিতে পারেন। জি
এটার আপনার এমআরপি হলো 29,490 টাকা, ডিসকাউন্ট প্রাইসে আসবে আপনার 23,300 টাকা মাত্র, মাত্র 23,300 টাকায়।
জি, 23,300 টাকা মাত্র। জি, এর পরবর্তীতে কোনটা দেখাবেন ভাই? ডাবল ডোর fridge আছে নাকি?
জি, ওয়াল ডাবল ডোর আছে একটা, দেখতে পারেন।
ডাবল ডোরের fridge না?
জি,
ওয়াও, টাচ সিস্টেম টোটালি না?
টাচ সিস্টেম, বিশাল বড় জায়গা পাবেন এটা।
এই যে এটা পুরোটাই নরমাল।
এটা হলো আপনার নর্মাল
জি, আর এটা পুরোটাই ডিপ।
ডিপ।
আর এখানে সাইডেও কিন্তু আপনার পাঁচটা বক্স পেয়ে যাবেন, অনেক বড়। এটা মডেলটা কত ভাই?
এটার মডেলটা হলো আপনার 5F3।
5F3 GDL DD, টোটালি touch system পেয়ে যাবেন।
জি, টাচ পুরোটাই টাচ পাবেন। জি,
জি, এত বড় fridge টা ভাইয়া কত রাখতেছেন আপনারা?
এত বড় fridge আমি রাখতেছি মাত্র 97,000 টাকা। এটাতে পাবেন 25% ডিসকাউন্ট, শুধু এই ডিসপ্লে fridge টা।
25% ডিসকাউন্ট এই fridge এ। এটা কিভাবে সম্ভব ভাই? শুধু এই ডিসপ্লে fridge টাতে, শুধুমাত্র এই fridge টাতে 25%।
জি জি, এই fridge টাতে 25% ডিসকাউন্ট। এটা এমআরপি হলো 97,000 টাকা, 25% ডিসকাউন্টে পাবেন মাত্র 72,800 টাকায়।
জি জি, কত আছে তাহলে 25%? জি, 72,800 টাকায় ডাবল ডোরের fridge, চমৎকার এই fridge টি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বার তাড়াতাড়ি যোগাযোগ করুন, আর দেরি করবেন না, দেরি করলে কিন্তু আসলে মিস করবেন এই fridge টা। যারা দ্রুত নিতে চান কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই চমৎকার fridge গুলো আমরা দেখলাম, এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেম কি? এগুলো তো এই গ্রেডের প্রোডাক্ট, এই তো একদম ফুল গ্রেড,
একদম এ গ্রেড। এটা আপনি 12 বছর কম্প্রেসার পাবেন।
12 বছর কম্প্রেসার,
জি, আর 4 বছর পাবেন স্পেয়ার পার্টস, 1 বছর হোম সার্ভিস, 1 বছর আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর।
স্পেয়ার পার্ট 4 বছর। জি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি
ঢাকার বাইরে থেকে নিলে সার্ভিস পাবে তো?
জি, অবশ্যই পাবে।
অবশ্যই পাবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখান থেকে পারচেজ করেন না কেন এই fridge গুলা আপনার হোম সার্ভিস পেয়ে যাবেন। যে কোনো সমস্যা হোক কাস্টমার কেয়ারে কল দিবেন অথবা ভাইয়াদেরকে কল দিবেন, ভাইয়ারা আপনাদের সমস্যা সমাধান করে দিবে।
জি
অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দ্রুত যোগাযোগ করে। fridge গুলা স্টক কিন্তু শেষ হয়ে গেলে, এবছর নাকি স্টক কম রয়েছে, কোম্পানির স্টকই কম রয়েছে, র মেটেরিয়ালস দাম বাড়তির কারণে ওই পরিমাণ মজুত করতে পারে না কোম্পানিরা। তো আপনি শেষ দিকে, কোরবানির শেষ দিকে হয়তো fridge পেয়ে যাবেন, কিন্তু আপনার মন মতো বা পছন্দ মতো fridge টা পাবেন না। তখন হয়তো দেখা যাবে আপনার পছন্দের ইচ্ছা মানে পছন্দের বাইরে আপনাকে fridge কেনা লাগতেছে।
জি।
আপনার দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।